আচ্ছা, ভিডিওটা মনে হলো আমি কিছু বলি এই বিষয়ে। সেটা হচ্ছে যে রুনা আন্টির একটা ভিডিও দেখলাম সকালবেলা এবং সেখান থেকে জানতে পারলাম যে টিনা শর্টস যে চ্যানেলটা ছিল আর সেখানে বেশ ভালো রকমের একটা সাবস্ক্রাইবার বেস আছে, ভিডিও ছিল প্রচুর, কিন্তু একটা ভিডিও এখন আর নেই। এবং আমি দেখলাম, মানে আমিও ক্রস চেক করলাম এবং সত্যিই তাই। এই প্রসঙ্গে আমার টিনাকে কিছু কথা বলতে ইচ্ছা করছে এবং মনে হলো বলি, কারণ এখনও অবধি আমি ওকে নিয়ে ডেডিকেটেডলি কোনো ভিডিও কিন্তু বানাইনি। আমি বরাবরই মিস্টার অসহায়কে নিয়েই ভিডিও বানিয়ে এসেছি, কারণ ওই লোকটাকে আমার একদম পছন্দ হয় না, মানে একেবারেই পছন্দ হয় না। মানে টিনাও আমার খুব একটা পছন্দ বা অপছন্দের পাত্রী নয়, ঠিক আছে, বা ওর প্রতি আমার সেরকমভাবে ওই হার্ড কোর ফিলিংস নেই ঠিকই, বাট হ্যাঁ, একটা মেয়ে হয়ে আমি ডেফিনেটলি একটা মেয়ের কোথায় কী সমস্যা হতে পারে বা হওয়ার চান্সেস চান্সেস আছে সেগুলো আমি বুঝি। এবার কথা হচ্ছে যে আমি জানি টিনা কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখে না, আর আমার ভিডিও তো মানে চোখে না পড়ারই মতো, মানে আমার চ্যানেলটা ভীষণই ছোট। কিন্তু আমি এইটা লক্ষ্য করেছি যে টিনার ভিউয়াররা টিনাকে যদি সৎ উপদেশ দিয়ে বা টিনাকে নিয়ে সেরকম যদি কোনো রকম ভিউ মানে ভিডিও হয়, ওর ভালোবাসার ভিউয়াররা ওর অবধি অ্যাটলিস্ট ওই বার্তাগুলো পৌঁছে দেয়, ঠিক আছে। তো এখানে দাঁড়িয়ে আমি টিনাকে কিছু কথা বলতে চাই এবং কিছু প্রশ্নও করব। সেটা হচ্ছে যে টিনা, তোমার বৈবাহিক জীবনে কি সমস্যার সৃষ্টি হয়েছে সেটা তুমি খুব ভালো করে জানো এবং তোমার শ্বশুরবাড়ির লোক খুব ভালো করে জানে, এবং সেটার জন্য তোমাকে আমি একা দায়ী কোনোদিনই করব না। তুমি একা রেসপন্সিবল নও, এটা আমি বরাবরই বলে এসেছি, এখনও বলবো, ভবিষ্যতেও, মানে এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। একটা বৈবাহিক সম্পর্ক কখনো একজনের মানে একজনকে দিয়ে হয় না, একটা বৈবাহিক সম্পর্ক দুটো পক্ষ মিলে হয়। তো সেখানে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় সেখানে দুটো পক্ষেরই দোষ থাকে, এবং এটা তো খুবই মানে খুবই কী বলবো জানা কথা যে ওই সম্পর্কটাতে টিনা কোনো রকম কোনো স্পেস পায়নি, বা ওকে বা ওর লিগাল হাজব্যান্ডকে সংসার টিকে থাকাকালীন কোনো রকম পার্সোনাল স্পেস দেওয়া হয়নি। এই কথাটা আমি আমার আগের ভিডিওতেই বলেছি। সুতরাং ওই সম্পর্কটা ওই একার জন্য ভাঙেনি, দুজনের জন্যই ভেঙেছে। তবে আমি টিনাকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে টিনা, প্রথমত ওটা তোমার জীবনের একটা বিরাট বলা বড় একটা ব্লান্ডার ছিল, ঠিক আছে, এবং তোমার বাড়ির লোক দেখে শুনেই সেখানে তোমাকে বিয়ে দিয়েছে। এবার তুমি যখন সেখান থেকে বেরোলে, সেখান থেকে বেরিয়ে দেখা গেল তুমি অন্য একজনের হাত ধরলে বা অন্য কেউ তোমার হাতটা ধরলো, সেটা তোমার আর একটা ভুল ছিল। একটা খারাপ সম্পর্ক থেকে বেরোনোর জন্য আর একটা সম্পর্কে জড়াতে হয় না। হ্যাঁ, তখন তুমি একটা মোহমায়ার মধ্যে ছিলে, ঠিক আছে, তোমার মনে হয়েছে যে এই তোমার জন্য পারফেক্ট, এই বৌদিবাজটা তোমার জন্য একদম পারফেক্ট, তোমাকে দেখে রাখবে, তুমি যেটা চাইছো একটু ভালোবাসা, সম্মান, কেয়ার, একটা পার্সোনাল স্পেস দেওয়া, সেগুলো তুমি সেখানে পাবে, ঠিক আছে। কিন্তু তুমি সেগুলো পাওনি, তুমি বুঝে গেছো সেটা। এবং ছেলেটা যে কত মানে কী বলবো, কত বড় ফ্রড নিকলা, সেটা তুমি এতদিনে রিয়েলাইজ করেছো। তুমি ডিরেক্টলি না বললেও তোমার ভ্লগ দেখে, তোমার কথাবার্তা, তোমার পরিস্থিতি দেখে বুঝতে পারছি। এবার এই ইউটিউব পেমেন্ট ঢোকার বিষয়টা নিয়ে, ওটা নিয়ে আমি কিছু বলবো না যে ওটা কেউ কোনো কলকাঠি নাড়িয়েছে, because অনেকের মুখেই, অনেক ক্রিয়েটারদের মুখেই শুনছি যে পেমেন্ট ডিলে হচ্ছে বা পেমেন্ট এখনও ঢোকেনি। সেটা হতেই পারে, তার কারণ অনেক সময় হয় যেহেতু এটা রেমিটেন্স আসে, ঠিক আছে, তো হতেই পারে হয়তো কোনো রকম কোনো টেকনিক্যাল ইস্যুজ আছে বা কোনো রকম কোনো সমস্যা হতেই পারে। আর সেটা যেহেতু সবার ক্ষেত্রেই হচ্ছে, তার মানে বিষয়টা তোমার একার কোনো প্রবলেম না, বা তোমার ব্যাংকের কোনো প্রবলেম না, বা তোমার সিস্টেমের কোনো ইস্যু না, সবারই হচ্ছে যখন, তার মানে আসবে পেমেন্ট, ঠিক আছে, ওটা নিয়ে চিন্তা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তবে তোমার যে একটা হিউজ ফিনান্সিয়াল লস হয়েছে সেটা বোঝা যাচ্ছে, তোমার কথাবার্তায়, তোমার ফেসিয়াল এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে। এবার কথা হচ্ছে যে তুমি তো খুব ভালো করে জানো, তুমি তো এক্সপিরিয়েন্সড একটা বিষয়, সেটা হচ্ছে যে হাতে টাকা পয়সা না থাকলে ঠিক কি কি হতে পারে তুমি জানো খুব ভালো করে। আচ্ছা, তুমি এইটাও জানো যে নিজস্ব পার্সোনাল বাউন্ডারি যদি না থাকে বা নিজস্ব পার্সোনাল ডিটেলস যদি সেটাকে সেটা যদি পাবলিক হয়, ঠিক কি কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে, তাই তো? তোমার কেন মনে হয় যে তুমি টাকা রোজগার করছো that is enough? টাকা রোজগার করাটা ডিফিকাল্ট অবশ্যই, কিন্তু সেই টাকাটা তুমি যদি ধরে রাখতে না পারো, তার জন্য যদি তোমার আর একজনের সাপোর্ট লাগে সে টাকাটা ধরে রাখার জন্য, তাহলে তো আমি বলবো এখানে ভুলটা তোমার। তোমার বৈবাহিক জীবনে যার সমস্যা হয়েছে সেখানে তোমার একার ভুল নেই, সেখানে দুই পক্ষেরই ভুল আছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি যে প্রবলেমগুলো ফেস করছো তার জন্য দায় একমাত্র তুমি। You are responsible for that. টাকা রোজগার করে যে টাকা যে যে মানুষ টাকা রোজগার করে টাকা রাখতে পারে না, সেই রোজগারের কোনো মূল্য নেই। তুমি যে আজকে ইউটিউব করছো, বিজনেস করছো, তুমি ব্র্যান্ড প্রমোশন করছো, কেন করছো? চ্যারিটি তো করছো না, তুমি রোজগারের জন্য করছো। এবং রোজগারটা তুমি কেন করছো? তোমার ভরণ পোষণের জন্য, তোমার নিজের ভরণ পোষণের জন্য। That's well and good, তুমি ইন্ডিপেন্ডেন্ট হয়েছো, কিন্তু তুমি যদি সেই টাকাটা কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটা যদি একা বুঝতে না পারো, তার জন্য যদি তোমার একটা থার্ড পার্সন, বাড়ির বাইরের লোকের যদি তোমার হেল্প নিতে হয়, তাহলে তো তুমি ভাই ইন্ডিপেন্ডেন্ট হওনি এখনও, বা তুমি হয়তো ইন্ডিপেন্ডেন্ট হতে চাওই না। তুমি চাও সবসময় কারোর হাতের পাপেট হয়ে থাকতে। That's very bad. তাহলে রোজগার করার মানেটা কি রইলো? তুমি যদি কারোর হাতের পাপেট হয়েই থাকতে চাও বা তুমি যদি ইন্ডিপেন্ডেন্ট না হতে চাও, তাহলে রোজগার করে কি লাভ? তুমি বেকার গাধার খাটনি খাটছো, ঠিক আছে, আর তোমার সব কিছু, তোমার এই তুমি যে আর্ন করছো, যে টাকা পয়সাটা তুমি রোজগার করছো, সেটা এনজয় অন্য কেউ করছে। আর একটা কথা, একটা জিনিস আমি খুব ভালো করে বুঝতে পেরেছি, তুমি ফিনান্সিয়ালি স্ট্র্যাটেজিক নও। তুমি বোঝো না যে টাকা রোজগার করলে যদি আমার কোনো মাসেই একটা সার্টেন অ্যামাউন্টের টাকা ঢোকে, সেই টাকাটা কিভাবে, কত টাকা নিজের খরচের জন্য রাখতে হবে আর কত টাকা কিভাবে জমাতে হবে। না তো তুমি নিজে সেইভাবে স্ট্র্যাটেজিক, না তোমার বাড়ির লোক তোমাকে সেইভাবে গাইড করতে পারে। না হলে আজকে এই পরিণতি হয় কখনো? দেড় দুই বছর ধরে তুমি নিজে একা হাতে রোজগার করছো, আজকে তোমার পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে তোমার কাছে কোনোটাই নেই, মানে তুমি যা রোজগার করেছো তোমার কাছে এখন যেটুকুই আছে সেটুকু ভীষণই কম, মানে পুরো টাকাটা নষ্ট হয়েছে। তুমি এত পরিশ্রম করলে তোমার পরিশ্রমটা পুরো বেকার গেল। তোমার যদি মনে হয় যে তুমি টাকা জমিয়ে রাখতে পারো না, ঠিক আছে, বা তোমার যে স্যালারি অ্যাকাউন্ট, ঠিক আছে, একটা কাজ করবে, তোমার যে স্যালারি অ্যাকাউন্টটা, সেই স্যালারি অ্যাকাউন্টের সাথে কোনো ইউপিআই কানেক্ট করবে না, বা অন্য একটা অ্যাকাউন্ট খোলো যে অ্যাকাউন্ট থেকে তুমি তোমার দৈনন্দিন খরচটা চালাবে, আর বাকি যে টাকাটা যেটা তুমি জমাতে চাইছো সেটা অন্য ব্যাংকে রাখো, সেখান থেকে তুমি কোথায় কি জমাবে সেটা তুমি নিজে বুঝে নাও। আর টাকা জমানো মানে কিন্তু খুব ছোট বিষয় না। লোকে হয়তো বলে যে টাকা জমাতে হবে, টাকা জমাতে হবে, কিন্তু টাকা জমানোর মধ্যেও আরও প্রচুর অঙ্ক আছে। Long term savings, short term savings, goal based savings, তারপরে এমার্জেন্সি ফান্ড, যাতে কোনো মাসে যদি তোমার পেমেন্ট ডিলেও হয় ওই এমার্জেন্সি ফান্ড থেকে তুমি নিয়ে নিয়ে ওই সময়টুকু চালাতে পারবে। তার মানে আমাকে ধরে নিতে হবে আজকে যে তোমার ব্যাংকের এই যে তোমার ইউটিউবের পেমেন্টটা ঢোকেনি এবং সেটা নিয়ে ভীষণ তুমি টেন্সড, তার মানে তুমি এত বছর ধরে বা এতগুলো মাস ধরে তুমি যা আর্ন করেছো তার মধ্যে থেকে তুমি কোনো টাকাই মানে কোনো অংশ তুমি এমার্জেন্সি ফান্ড হিসাবে রাখোনি। এটা যে কোনো আর্নিং পার্সনের জন্য ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। মানে যারা আর্ন করে তারা জানে এমার্জেন্সি ফান্ডের বিষয়টা জানে, ঠিক আছে। এমার্জেন্সি ফান্ড মানে তুমি প্রত্যেক মাসে যে রোজগারটা করছো অন অ্যান অ্যাভারেজ, ঠিক আছে, সেই এক এক মাসের রোজগারটাকে যদি তুমি ছ মাসের মানে মাল্টিপ্লাই বাই সিক্স অ্যাভারেজ তোমার মান্থলি যে ইনকাম সেটাকে ছয় দিয়ে গুণ করো, মানে তোমার ছ মাসের ঠিক কত আর্ন হচ্ছে, সেই ছ মাসের টাকাটা তোমাকে জমিয়ে রাখতে হবে অ্যাজ অ্যান এমার্জেন্সি ফান্ড, যাতে এরকম ধরনের যদি কোনো এমার্জেন্সি ইস্যু রেজ হয়, যে ডিলে পেমেন্ট, কখনো ব্যাংকের কিছু টেকনিক্যাল সমস্যা যে টাকা ঢুকছে না, ঠিক আছে, তাহলে তুমি সেই ফান্ড থেকে টাকা তুলে নিয়ে একটু ঠেকনা দিতে পারবে সেই সময়টার জন্য। তুমি এগুলো কিছুই করোনি। আমি পুরোপুরি দোষ তোমার দেবো না, নাইনটি পার্সেন্ট দোষ অবশ্যই তোমার, টেন পার্সেন্ট দোষ তোমার বাড়ির লোকেরও। তুমি রোজগার করছো, তুমি একটু রিসার্চ করবে না যে মান্থলি আর্নিংয়ের ওপর বেস করে কত টাকা কিভাবে কি জমালে কি হতে পারে? I am very much surprised to see your condition. মানে পুরো তোমার পুরো তোমার এখন তুমি এখন যে পরিস্থিতিতে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো, তোমার পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে অনেকটা যে আ ব্যাল মুঝে মার। তুমি একটা খারাপ সম্পর্ক থেকে বেরিয়ে এসছো, ওয়েল অ্যান্ড গুড, ঠিক আছে, কিন্তু তারপরে জীবনটা গুছিয়ে নেওয়ার দায়িত্ব তোমার। কেন অন্য কেউ এসে তোমাকে বলে দেবে যে তুমি কি করবে কি করবে না, কিসের জন্য? আর তোমার ব্যাংকের সমস্ত ক্রেডেনশিয়ালস, তোমার যাবতীয় সোশ্যাল মিডিয়া ক্রেডেনশিয়ালস, এগুলো তোমার পার্সোনাল ডিটেলস। হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে রিলেশনশিপ মানেই এই নয় যে আমি আমার সব লগ ইন ক্রেডেনশিয়ালস ওকে দিয়ে দেবো, ও ওর সব লগ ইন ক্রেডেনশিয়ালস আমাকে দিয়ে দেবে। এগুলো ছাপড়িগিরি বলে, ছাপড়িগিরি বলে, নিব্বা নিব্বিরা এরকম করে। যারা ওই টিনেজ বয়সে স্কুল স্কুলে থাকাকালীন যারা প্রেম করে তারা এইগুলো করে যে ও আচ্ছা তুমি আমাকে তোমার ফেসবুকের লগ ইন দিচ্ছ না, তার মানে তুমি আমাকে বিশ্বাস করো না, ঠিক আছে ঠিক আছে লাগবে না। এগুলো নিব্বা নিব্বিদের কাজ। তুমি এখন একজন অ্যাডাল্ট পার্সন, তুমি কেন তোমার পার্সোনাল ডিটেলস অন্য কাউকে দেবে? ওটা তোমার নিজস্ব ব্যক্তিগত ডিটেলস, ব্যক্তিগত জিনিস। একজন একটা ম্যাচিওর্ড হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যেও জানো তো পার্সোনাল স্পেস থাকে। সেখানে হাজব্যান্ড জানবে না তার ওয়াইফের এই সমস্ত ওই মিসলেনিয়াস জিনিস যেগুলো ভীষণই পার্সোনাল হয়, যে সোশ্যাল মিডিয়ার লগ ইন ক্রেডেনশিয়ালস, ফোনের পাসওয়ার্ড, তারপরে হচ্ছে ফোনের পাসওয়ার্ড তাও বা ফর অ্যান এমার্জেন্সি পারপাস জানতে পারে, কিন্তু এই যে ব্যাংকের অ্যাপ খোলার যে পিনটা থাকে সেইগুলো, ইউপিআই পিন, এগুলো কিন্তু সচরাচর হাজব্যান্ড ওয়াইফরাও তাদের মধ্যে শেয়ার করে না। প্রত্যেকটা মানুষের নিজস্ব পার্সোনাল স্পেস আছে। তোমার মধ্যে আমি দেখছি প্রচণ্ড পরিমাণে পার্সোনালিটির অভাব। তুমি বোঝোই না যে কোনটা ব্যক্তিগত, কোনটাকে কোন জিনিসগুলোকে ব্যক্তিগত রাখতে হবে আর কোন জিনিসগুলোকে আমি মানুষের সাথে শেয়ার করতে পারবো। আমি সত্যি জানি না যে মেয়ে এত কিছু দেখছে, এত ঝড় ঝাপটা পেরিয়ে এসছে, সে কি করে এই ভুলগুলো করতে পারে এবং বাড়ির লোকও কি করে এই জিনিসগুলোকে সাপোর্ট করে। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি, ওর বাড়ির লোকও প্রচণ্ড উদাসীন এই বিষয়গুলোকে নিয়ে।
এত অতিরিক্ত ক্যাজুয়াল হওয়াও ভালো না, সবসময় হা হা হি হি, সবসময় একটা মজ মাস্তির মধ্যে থাকাটাও ভালো না। মজ মাস্তি করা অবশ্যই ভালো, পজিটিভ থাকা, হাসি খুশি থাকা অবশ্যই ভালো, কিন্তু এত অতিরিক্ত মাত্রাতেও ভালো না। একটা মডারেট লাইফস্টাইল মেনটেন করা প্রত্যেকটা মানুষের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। এনিওয়েজ, আমি টিনা তোমাকে আমি আবারও সাজেস্ট করছি, kindly maintain two bank accounts. দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট মেনটেন করো, একটা তোমার স্যালারি অ্যাকাউন্ট রাখো, আর একটা অ্যাকাউন্ট রাখো যেখান থেকে যেটা তুমি বিভিন্ন ইউপিআই অ্যাপের সাথে কানেক্ট করবে তোমার ডেলি এক্সপেন্সের জন্য, মানে সেখান থেকে তুমি তোমার দৈনন্দিন খরচটা তুলবে। আর স্যালারি অ্যাকাউন্টটা আলাদা রাখো। বা এরকম করতে পারো যে যে টাকা যে ব্যাংকে তোমার স্যালারি আসছে সেটাই তুমি ডেলি এক্সপেন্সের জন্য ইউজ করো, অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট রাখো যেখানে তুমি তোমার টাকা জমাবে, সেটা আরডি করে হোক, এফডি করে হোক। নিজের জন্য একটা ইন্স্যুরেন্স করো। তুমি এখন অল্প বয়স, তুমি এখন থেকে যদি জমানো জমানো শুরু করো, তুমি মারাত্মক পরিমাণে প্রফিট গেন করবে একটা সময় পর। কারণ বলাই হয় যত অল্প বয়সে সেভিংস বা এবং ইনভেস্টমেন্ট শুরু করবে, পরবর্তীকালে গিয়ে সেই মানে যারা শুরু করে আর্লি তারা পরে গিয়ে প্রচুর প্রফিট পায়। তুমি তোমার এখন এখন অবধি যে তোমার লিগাল ননদ এবং তার হাজব্যান্ডকে দিয়েই দেখো না, তারা প্রচুর আর্লি লাইফে বা ইয়াং এজে সেভিংস এবং ইনভেস্টমেন্ট দুটোই শুরু করেছিল বলে আজকে তারা এই জায়গায় এসে পৌঁছেছে। একদিনে হয়নি এগুলো। তোমার হয়তো মনে হতে পারে যে তারা এগুলো খুব সহজেই করতে পেরেছে, চাকরি করে, একজন চাকরি করতো, একজন ইউটিউব করতো, হয়ে গেছে। কিন্তু না, it's not so easy. Financial ম্যানেজমেন্টটা এত ইজি না, টাকা পয়সা নাড়াঘাটা করা এত ইজি না। সত্যি বলছি, আমি মানে আমি আমি দেখছি, আমি আর অবাক হচ্ছি। Tina, you need to be independent. তুমি যদি ইন্ডিপেন্ডেন্ট হতে না পারো, তুমি যদি একা চলতে না শেখো, তুমি এর পরবর্তীকালে যদি একটা ভালো জীবনসঙ্গী পাও, তাও তুমি কোনোদিন স্যাটিসফাই হতে পারবে না। নিজের মধ্যে একটু স্বাধীন চেতা মানসিকতা রাখো এবং নিজের পার্সোনাল স্পেস কোনটাকে বলে সেটা বোঝার চেষ্টা করো, একটা বাউন্ডারি টানো। খালি লোকের সাথে অল্প কথা বললে, হ্যাঁ হু হ্যাঁ হু করলে বা মানুষকে অ্যাভয়েড করলেই হয় না। তুমি লোকের সাথে হয়তো কথা কম বলো, কারণ তুমি জানো যে তুমি কাউকে কিছু কথা বললে সেটা পাঁচকান হয়ে যাবে, অথচ তুমি ওটা ডেফিনেটলি ভালো, অথচ তুমি তোমার একদম কোর পার্সোনাল ডিটেলস সেগুলো তুমি শেয়ার করে রেখেছো, সেটাও বা কনসা বুদ্ধিমতির কাজ।
এনিওয়েজ, আমি চাইবো যে ও যেন এই হার্ডেলসগুলো পেরিয়ে যায়। ডেফিনেটলি হার্ডেলস বা খারাপ সময় সারা জীবন থাকে না, তবে আমার মনে হয় টিনার এগুলো থেকে লার্নিং নেওয়া উচিত। এনাফ is enough. একটা একটা মেয়েকে অতি মানে ও যে সাপোর্টটা পাচ্ছে বা ও যে পরিমাণ মেন্টাল সাপোর্ট বা এনকারেজমেন্ট পাচ্ছে, অনেক মেয়ে যারা সেপারেশনে আছে, ডিভোর্স হবে, তারা এগুলোও পায় না। এনিওয়েজ, ভিডিওটা এত অবধি থাকলো। আমার কথাগুলো ভালো লাগলো না মন্দ লাগলো, আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.